আলহামদুলিল্লাহ, আমাদেরই বন্ধুবর, আমাদেরই প্রিয় সাথী ভাই মাওলানা সাইদুল ইসলাম হযরত আমাদের জন্য একটা গিফট নিয়ে এসেছেন আমাদের সবার জন্য। আমরা দোয়া করি যে হযরত নতুন ব্যবসা খুলছে, আলহামদুলিল্লাহ, ফ্রেন্ড শপ, তা আপনারাও সেখান থেকে চাইলে নিতে পারেন। তো আমরা এখন খুলে দেখাবো যে আমাদের জন্য আসলে উনি কি আনছে। আপনারা না দেখলেই বিশ্বাস করতে পারবেন না যে কি নিয়ে আসছে আমাদের জন্য। রাখেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আস্তে আস্তে। এই যে বাইর হয়ে গেল। মাশাআল্লাহ, কি যে চমৎকার।
অসাধারণ, অসাধারণ।
এই যে দেখছেন, মাশাআল্লাহ, সবার জন্য নিয়ে এসেছে। এরকম সাথী ভাই কি পাওয়া অনেক দুষ্কর, সবাইকে দিতেছে, আলহামদুলিল্লাহ। এই যে একটা আপনাদেরকে খুলে দেখাবো যে আসলে এগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ। এই যে জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া আরবি বিশ্ববিদ্যালয়, যাত্রাবাড়ি বড় মাদ্রাসা। মাশাআল্লাহ। মাওলানা ওমর আব্দুল্লাহ দাওরা হাদিস মাস্টার সমাপন করায়, সৌজন্যে ফ্রেন্ড শপ। এইভাবে আমাদের প্রত্যেকটা সাথী যারা আমাদের গ্রুপে আছে, আমরা একসাথেই চলছি, সবার জন্য আলহামদুলিল্লাহ এরকম একটা একটা গেঞ্জি উপহার নিয়ে এসেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার ব্যবসায় বরকত দান করে।
আমিন।
আপনারাও আপনাদের প্রিয় প্রতিষ্ঠানের জন্য অথবা যে কোনো টিমের জন্য আপনারা এগুলো নিতে পারেন, অর্ডার দিতে পারেন।
আমি গাড়ি।